আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমার অনেক দিনের শখ সাদা তিথির মুরগি সংগ্রহ করা। তো অনেক দূর থেকে, একদম সেই বগুড়া থেকে আর কি এই তিথির মুরগিগুলো সংগ্রহ করছি। তো তো কার থেকে করছি, কীভাবে করছি, ইনশাল্লাহ ভিডিওর সঙ্গে থাকুন, আপনাদেরকে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল দশ পিস আছে, আট পিস হলো সাদা আর দুই পিস হলো সিলভার। ইয়ার আগে আমি সংগ্রহ করেছিলাম, বাট সাদা পাইনি। মূলত সংগ্রহ করার উদ্দেশ্য হলো, এটা আমার শখ অনেকদিন থেকে, আপনারা জানান যে তিথি মুরগি আমি উঠাবো। অনেক খুঁজলাম, বাট একসাথে সাদা এতগুলো কেউ দিতে পারতেছে না। তো এই যে একজনের কার্ড দেখতে পাচ্ছেন, এই যে এনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবেন। আর উনি খুব বিশ্বস্ত লোক, হাটের মধ্যে আর কি বিক্রি করে। তো উনি ওনার এলাকা থেকে সংগ্রহ করে, ফার্মগুলো থেকে সংগ্রহ করে সংগ্রহ করে তারপর উনি এগুলো সেল করে থাকে। তো যাই হোক ইনশাল্লাহ আমি এগুলোকে ছেড়ে দিই। এগুলা সেই রাত দশটার দিকে প্যাকিং করছে, তারপর সকাল ভোরবেলা উনি রাত্রে ওইখান থেকে রওনা দিছে, দশটার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে। ভোর চারটার দিকে এসে সাড়ে চারটার দিকে নামছে, তারপর পাঁচটার দিকে বাসে উঠাই দিছে। আমি এইমাত্র জুমার পূর্বে কিছুক্ষণ পূর্বে হাতে পাইলাম। তো ইনশাল্লাহ এগুলো ছেড়ে দেখি কী অবস্থা। অনেক দূর থেকে জার্নি করে আসছে, তো আগে এদেরকে ছেড়ে দিয়ে এদের খাবার দিতে হবে, কারণ অনেক দূর থেকে আসছে। আমি আগে এগুলোকে ছেড়ে দিই, তারপর ইনশাল্লাহ আপনাদের সম্মুখে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যেটা, এই যে ডাকতেছে, এটা হলো আমি পূর্বে যে চারটা নিয়েছিলাম, পূর্বে যে চারটা নিয়েছিলাম এখানে আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, একদম বড় বড় দেখা যাচ্ছে মাশাআল্লাহ, ঠিক আছে। তো ওই চারটা নিয়েছিলাম, তার মধ্যে ঠান্ডা লাগে দুইটা নষ্ট, দুইটা নষ্ট হয়ে গেছে, একটা কোথায় জানি চলে গেছে, মানে এখান থেকে নাইমা ছাদ ছাদ থেকে কোথায় চলে গেছে, আর খুঁজে পাইনি। একটা আছে আলহামদুলিল্লাহ বড় হয়েছে। আর এই যে আলহামদুলিল্লাহ দেখেন, এই যে তারা খাচ্ছে, এই যে তাদের খাবার দিচ্ছিলাম, এখানে পানি দিছি ভিতরে, এই দেখেন আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। এটা একটা ভালো, আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। এটা দেখে খুব ভালো লাগতেছে, কারণ হলো আমরা অনেকে অনেক দূর থেকে এত গরমে মাল নিয়ে এসে যে সুস্থ আছে, এটা অনেক বড় বিষয়। কারণ অনেকে অনেক মাল নেই বাট সুস্থ থাকে না। এই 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 দেখেন ডাকাডাকি করতেছে। অবশ্য ডাকারও কারণ আছে, তার সাথে কেউ নাই। তো এই যে এগুলো নিয়ে আসছি এখন, মূলত আমি সাদা তিথির করব এই জন্যই ওদেরকে নিয়ে আসা। আর ছেলে না মেয়ে কিছুই বুঝি না। আমি কেউ যদি ছেলে মেয়ে বুঝে থাকেন তাহলে একটু জানাবেন। এই ছোটোগুলো কোনটা ছেলে কোনটা মেয়ে কিছুই বুঝি না। এটা কি ছেলে না মেয়ে একটু কেউ জানাবেন, আমি তো বুঝতে পারতেছি না যে ছেলে না মেয়ে। আসলে তিথির আমি আগে কখনো পালি নাই, যার কারণে বুঝিও না। শখ উঠছে দেখে পালবো আর কি, এই জন্য নিয়ে আসা। আর এইগুলো সেম, আর এই সাদা তিথির পালবো অনেকদিন দিয়ে খুঁজতেছিলাম, যার কারণে এগুলো নিয়ে আসা আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খাবার দিয়েছিলাম, দুইটা সিলভার আর আটটা হলো সাদা। ওনাকে যদি বলতাম বিশটা দিতে সাদা তাও দিতে পারতো, বাট তারপরেও আমি অল্প নিয়ে আসছি, কারণ হলো এগুলা বড় হলে পুরাটাই এই জায়গাটা ভর্তি হয়ে যাবে। আমি এক খোপে শুধু তিথির মুরগি পালবো এই এই সম্পূর্ণটার মধ্যে, যার কারণে আর কি। এই যে আলহামদুলিল্লাহ দেখেন, এই যে বড় হয়েছে দেখেন, তারপর এর মোটামুটি দেখেন মাশাআল্লাহ তিথি মুরগি এরকমই হয় মোটামুটি, এর বড় হয়ে গেছে। আর এটা কিনছি যে প্রায় দুই মাস হয়ে যাবে। আমি যে কিনছিলাম তখন এক মাস ছিল, এখন তিন মাস চলে। তিন মাস আলহামদুলিল্লাহ ভালোই গ্রোথ হয়েছে, খারাপ না, এই জন্য ভালো লাগছে আর কি। আর এগুলো কিনছে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন এগুলোর জন্য। তো আজ এই পর্যন্ত ইনশাল্লাহ, নেক্সট টাইম অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। আজ এই পর্যন্ত সে ভালো থাকবেন। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।